নমস্কার শ্রোতা বন্ধুরা, সবাই ভালো আছেন তো? আজ স্বপ্না ও তার কথা অনুষ্ঠানে আমরা এক বিশেষ ব্যক্তিত্বকে নিয়ে আলোচনা করব ও পাঠ করব তার রচিত একটি ছোট গল্প। যার কথা বলছি তিনি আপনাদের অতি পরিচিত একটি নাম, শ্রী বুদ্ধদেব গুহ। ছোটদের কাছে তিনি ঋজুদা, ভ্রমণ পিপাসু মানুষের জন্য তিনি এক পথিক, জঙ্গল প্রেমিকদের কাছে তিনি এক রোমহর্ষক যাত্রী, শিকারীর জন্য তিনি নির্ভীক ঠান্ডা মাথার এক মানুষ, আর পাঠকের জন্য তিনি একজন সুখপাঠ্যের লেখক এবং স্বপ্নের ফেরিওয়ালা। এছাড়াও একদিকে তিনি ছিলেন ময়দানের একজন লড়াকু খেলোয়াড় আর আসরপ্রিয় এক তুমুল সঙ্গীতপ্রেমী ও গায়ক। ছিলেন একজন ছবি আঁকিয়ে মানুষ যিনি নিজের বইয়ের বহু প্রচ্ছদ নিজেই এঁকেছিলেন। পেশায় ছিলেন নামকরা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, পাশাপাশি আবার দায়িত্ব সামলেছেন আকাশবাণীর অডিশন বোর্ডের, পশ্চিমবঙ্গের বন্য প্রাণী উপদেষ্টা বোর্ডের ও বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের রবীন্দ্র ভবন পরিচালনা বোর্ডেরও। কি কন্ট্রাস্ট ভাবুন তো তার কাজের পরিধির। আগামী পরশু 29শে জুন তার 89তম জন্মদিন। এই উপলক্ষে আমরা তাকে শ্রদ্ধা জানাবো আজকের স্বপ্না ও তার কথা অনুষ্ঠানে। সঙ্গে থাকুন বন্ধুরা। বুদ্ধদেব গুহর জন্ম হয় 1936 সালের 29শে জুন কলকাতা শহরে, কিন্তু তার ছোটবেলা কেটেছিল বরিশাল ও রংপুরে। পড়াশুনো করেছিলেন কলকাতার সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে। ওর স্ত্রী ছিলেন প্রখ্যাত রবীন্দ্রসঙ্গীত গায়িকা শ্রীমতী ঋতু গুহ। জনপ্রিয় এই লেখককে আমরা হারিয়েছি 2021 সালের 29শে আগস্ট। এগুলো তো খুব সাধারণ কথা, নেট ঘাঁটলেই আমরা খুঁজে পাই। চলুন বরং বুদ্ধদেব গুহ সম্পর্কে ওর সমসাময়িক অগ্রজ ও অনুজ সাহিত্যিকদের লেখা নিয়ে আমরা ওর সম্পর্কে বিভিন্ন ঘটনা ও ওর কাজের ধারা সম্পর্কে কিছু আলোচনা করি।
বুদ্ধদেব গুহ লেখক মহলে বন্ধুদের মধ্যে ছিলেন খুব খুব জনপ্রিয়। তার সম্পর্কে ভারী সুন্দর করে লিখেছিলেন অগ্রজ সাহিত্যিক শ্রী বিমল কর তার বিখ্যাত আমি ও তরুণ লেখক বন্ধুরা বইতে। উনি বুদ্ধদেব বাবুকে স্নেহ মিশ্রিত ঠাট্টা সুরে ডাকতেন রাজার দুলাল বলে। এর পেছনে একটা খুব মজার ঘটনা আছে। ব্যাপারটা এই রকম যে যখন দেশ পত্রিকার মাথায় আছেন বিমলবাবু, একদিন বসে আছেন নিজের ঘরে, সঙ্গে আছেন আর এক বিখ্যাত লেখক শ্রী সঞ্জীব চট্টোপাধ্যায়। চা খাচ্ছেন, গল্প করছেন। এমন সময় দেখলেন যে সামনের প্যাসেজ দিয়ে বুদ্ধদেব গুহ ওই রকম চেহারা নিয়ে বেশ রাজকীয় ভঙ্গিতে হাঁটতে হাঁটতে সোজা চলে গেলেন রমাপদ বাবুর ঘরে। কাঁচের দরজা, এদিক ওদিক সব দেখা যায়, তাই ওদিক থেকে শুধু বিমল বাবুদের দিকে তাকিয়ে একটা মৃদু হাসি ছুড়ে দিয়ে এগিয়ে গেলেন। আর তাই দেখেই বিমল করের মাথায় একটা দুষ্টু বুদ্ধি চাপল। উনি করলেন কি, টেবিলের থেকে একটা স্লিপের কাগজ টেনে নিয়ে লিখলেন, রাজার দুলাল চলে গেল মোর ঘরের সম্মুখ দিয়া। এরপর সেই স্লিপটা বেয়ারাকে দিয়ে রমাপদবাবুর ঘরে বুদ্ধদেব গুহর হাতে দিয়ে আসতে বললেন। এর একটু বাদেই হাসতে হাসতে বুদ্ধদেব বাবু এসে হাজির বিমল করের ঘরে। দুহাত জড়ো করে বললেন, ক্ষমা চাইছি বিমলদা, আমি মোটেই পালাইনি, জরুরি তলব ছিল রমাপদবাবুর, কথা বলে এখানে আসতাম। আরে আমি আর রাজার দুলাল কোথায়? রাজার দুলালরা বসে বসে খায়, আর আমার দেখুন না, সেই সকাল থেকে শুরু হয় আর রাত 9টা 10টা। সত্যি তাই, উনি তো চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ছিলেন, তাই পেশাগত কাজেই দিনে 14 থেকে 18 ঘন্টা ওর কেটে যেত। তার উপর কাজের ক্ষেত্রে ওর দক্ষতার এত সুনাম ছিল যে বলা হতো কলকাতার প্রথম সারির যে কজন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট আছেন উনি তার মধ্যে একজন। এরপরও অফিসের কাজে ওকে প্রায়ই গোটা দেশ ছুটে বেড়াতে হতো। মনে প্রশ্ন জাগে যে উনি এত কিছু করেও লেখা কি করে বাঁচিয়ে রেখেছিলেন, তাই না? আসলে তার এই লেখক সত্তাটি তার অন্তরের দিক, তাই এত রকম বিপরীত পরিস্থিতিতেও সেই গুণ হারিয়ে যায়নি। বিমল কর ভারী সুন্দরভাবে এই নিয়ে একটা কথা বলেছিলেন শ্রী গুহ সম্পর্কে। বলেছিলেন যে জীবিকা তার জীবন নয়, তার স্বপ্নও নয়, তার জীবনের সুখ ও স্বাদ, স্বপ্ন ও বাসনা হল সাহিত্য রচনা।
আর বুদ্ধদেব গুহ নিজেই নিজের সম্পর্কে বলেছিলেন যে আমার অন্তরের যাবতীয় অনুভূতি, সুখ দুঃখ আনন্দ জ্বালা সব কিছুকেই বুকের মধ্যে থেকে বাইরে আনতে বড্ড ইচ্ছে করত। শ্রোতা বন্ধুরা, একবার ভেবে দেখুন তো, কি অসম্ভব একটা সত্যি কথা এটা। কেবলমাত্র খাওয়া পড়া, চাকরি, উইকেন্ডে মুভি দেখে ডিনার, বছরে একটা ফরেন ট্যুর, এটা কি জীবন হতে পারে? ভেতরে কেউ একজন বসে আমাদের সর্বদা ডাকে, তার ডাক শুনতে পাওয়াটাই তো প্রকৃত চেতনার লক্ষণ। ভিতরের এই তাগিদটাই তো আমাদের চালিকা শক্তি, তাই না? এই ডাকটাই কাউকে সুরের আঙিনায় টেনে নিয়ে যায়, কেউ রং তুলি হাতে তুলে নেন, কেউ কাগজ কলম। এই ডাক যিনি শুনতে পান তার কথা অমোঘ, তার সৃষ্টি চির অমর। এই তাগিদ থেকেই বুদ্ধদেব গুহর সাহিত্যের সৃষ্টি, তাই তার প্রতিটি রচনা একক, অনবদ্য। বিমল কর একদিন আড্ডা দিতে দিতে ওকে বলেছিলেন যে তুমি যখন জঙ্গলে চলে যাও লেখায়, মাঝে মাঝে মনে হয় তুমি যত খাঁটি এমন আর কেউ নয়। বিভূতিভূষণকে অবশ্য বাদ দিচ্ছি। ভাবুন তো কি দামি সার্টিফিকেট। বিমলবাবুর কথায় লাজুক হেসে বুদ্ধদেব গুহ বলেছিলেন, কি যে বলেন বিমলদা, আমি আর লেখক হলাম কোথায়। দেশ প্রকাশনার কর্ণধার শ্রী সুধাংশু শেখর দে ও তার ছেলে শুভঙ্কর দের লেখা থেকে আমরা জানতে পারি লেখক হিসেবে বুদ্ধদেব গুহর তুমুল জনপ্রিয়তার একটি ঘটনা, যা সেই সময়কার লেখক ও প্রকাশকদের একটা নতুন ভাবনার পথ দেখিয়েছিল। ঘটনাটা একটু খুলে বলি। সেই সময় পুজো সংখ্যায় সকলে উপন্যাস লিখতেন প্রথমে, তারপর সেই লেখাই ছাপা ও বাঁধাই হয়ে বই আকারে আসতো বাজারে। এমন একটা মিথ চালু ছিল যে পপুলার বড় পত্রিকায় পুজো সংখ্যায় লেখা না বেরোলে সেই উপন্যাস বই হিসেবে বাজারে কোনো কদর পাবে না। মোদ্দা কথা এই যে পুজো সংখ্যায় পড়ে তবেই তো পাঠক পাঠিকা জানতে পারেন তুমি কি লিখছ। তারপর তারা দোকানে খোঁজ করেন অমুক বইটা কি এসেছে, পছন্দ হলে তবেই তো লোকে খুঁজবে নাকি। আর সেইভাবেই প্রকাশকরা হাওয়া বুঝে বই করতেন, মানে লিটমাস টেস্টের মতোই দেখা হতো পুজো সংখ্যার লেখা বেরোনোকে।
সে বছর মানে 1991 সালে আমেরিকার বোস্টনে গেছেন বঙ্গ সম্মেলনে যোগ দিতে। যাওয়ার আগে যেখানে যেখানে লিখবেন বলে কথা দিয়েছিলেন, লেখা দিয়ে গেছেন তাদের। এর মধ্যে একটি ছোটখাটো পত্রিকা ছিল, তাদের তিনি একটি বড় গল্প দিয়েছেন। তারা সেই গল্পের আকার, আয়তন এ সমস্ত দেখে বিজ্ঞাপন দিয়েছিলেন যে বুদ্ধদেব গুহ তাদের পত্রিকায় এবার উপন্যাস লিখছেন পুজো সংখ্যায়। অন্যদিকে আনন্দবাজারের একটি অলিখিত নিয়ম ছিল যে তোমার উপন্যাস আমরা পুজো সংখ্যায় তখনই ছাপব যখন তুমি আর কোথাও কোনো পুজো সংখ্যায় কোনো উপন্যাস ছাপাবে না। যদি ছাপাও তাহলে তোমার সেই লেখা আমরা ছাপাবো না। ফলে আনন্দ তাকে জানায় যে তার উপন্যাস পদ্ধতিগত কারণেই তারা ছাপাতে অপারগ। আগেই বলেছি, সকলের ধারণা ছিল যে পুজো সংখ্যার বিশাল ঘাটতি উপন্যাসের বিনি পয়সার মার্কেট তৈরি করে দেয়, তাই ছাপাই বইয়ের বিক্রি বেশি হয়। উল্টো মত পোষণ করতেন বুদ্ধদেব গুহ। তিনি বলতেন, যদি তোমার পাঠক মানে নিজস্ব পাঠক গোষ্ঠী থাকে তাহলে যখনই বই করো না কেন তা চলবেই। যাই হোক, কথায় কথা না বাড়িয়ে উপন্যাসটি ফেরত নিয়ে নেন ও দেশ পাবলিকেশনের হাতে সেটা দিয়ে বলেন যে পুজোর আগেই বই বার করতে হবে। হাতে মাত্র 15 দিন সময় নিয়ে সুধাংশু শেখর দে নিজে ছোটাছুটি করে ব্যবস্থাপনা করেন বই তৈরির। এই বইয়ের প্রচ্ছদ করেছিলেন চিত্রশিল্পী শ্রী সুধীর মৈত্র। তিনি তখন আঁকাঝোঁকার কাজ থেকে বিরতি নিয়েছেন এবং তা এতটাই নিশ্চিত যে বাড়িতে কোনো রকম রং তুলিও তার ছিল না। অনেক কষ্টে তাকে বুঝিয়ে এই কাজে রাজি করিয়ে এবং ধর্মতলা থেকে এক সেট তুলি রং কিনে নিয়ে এসে প্রচ্ছদ আঁকানো হয়ে বই বার করা হয়েছিল ওই সামান্য সময়ের মধ্যে। আর সেই বই অভিলাষ, বইটির নাম, সেই অভিলাষ বেরোবার সাথে সাথেই 5000 কপি নিঃশেষ হয়ে যায়। এই বই বুদ্ধদেব বাবুকে লেখক হিসেবে তুমুল জনপ্রিয়তা এনে দিয়েছিল এবং 2023 সাল অবধি বইয়ের 38টি সংস্করণ বেরিয়েছে। ভাবা যায়? এইভাবে তিনি উপন্যাস প্রকাশের প্রচলিত শর্তের মিথ ভেঙে দিয়েছিলেন সেই প্রথম। এমনকি পরের বছর অর্থাৎ 1992 সালে ফের সেই একই কাণ্ড করেছিলেন চানঘরে গান বইটির মাধ্যমে। এইরকম দুঃসাহসী ছিলেন বুদ্ধদেব গুহ, কি লেখার পাতায় কি জলে জঙ্গলে।
একটা দাম্পত্য খুনসুটির মজার গল্প বলে এই প্রসঙ্গ শেষ করব। স্ত্রী ঋতু গুহর সঙ্গে ওনার ছিল যত ভাব তত ঝগড়া। একটা নমুনা দিই। একদিন বুদ্ধদেব বাবু বসে আছেন, দেজের অফিস থেকে সুধাংশু শেখর বাবুর ভাই গেছেন, গল্প হচ্ছে। দূরে বসে কাজ করছেন ঋতু গুহ। বুদ্ধবাবু খুনসুটি করতে শুরু করলেন আফসোসের তালিকা খুলে। বুঝলে বাবু, মা যতদিন ছিলেন কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে কি অপূর্ব রান্না করতেন, খেতাম, কি অপূর্ব তার স্বাদ। এখন সেসব দিন গেছে। যে মাসি কচু শাক কাটতে জানে সে যেদিন আসবে সেদিন যদি কচু শাক থাকে তবে খেতে পাবো, না হলে নয়। ঋতু গুহ শুনছেন চুপ করে। উনি কিন্তু বলেই চলেছেন যতক্ষণ না কিছু একটা প্রতিরোধ আসছে। ওই জন্যেই মা আমায় বলেছিল, গান ভালোবাসিস বলে কি গাইয়ে মেয়ে বিয়ে করে ঘরে আনতে হবে, ক্যাসেট কিনে গান শুনে নিলেই তো হয়। এবার ধৈর্যের বাঁধ ভাঙল। ওদিক থেকে বেশ জোরের সঙ্গে ঋতু গুহ বলে উঠলেন, তা একজন কচু কাটিয়ে মেয়েকে বিয়ে করলেই তো পারতে। চলুন বন্ধুরা, আজ আমরা ওর লেখা একটা ছোট গল্প পড়ব। গল্পের নাম গানের শামু কাকা। জন্মদিনে এটাই আমাদের শ্রদ্ধা জানানো ওকে, অনেকটা ঠিক গঙ্গা জলে গঙ্গা পুজোর মতো। শুরু করছি গল্প গানের শামু কাকা, রচনা শ্রী বুদ্ধদেব গুহ। বাইরে বিকেল হয়ে এলো, জীবনেও বিকেল হব হব। এইসব মুহূর্তে পিছনে হেঁটে যেতে ইচ্ছে করে। ঝরা পাতা ঝরা স্মৃতি মারিয়ে কবর দেওয়া জীবনকে রেজারেক্টেড করতে ইচ্ছে হয় বড়। কত পথ পেরিয়ে এলাম, শহর বনের দেশ বিদেশের কত বর্ণনা, কত নারী, কত সুখ, কত দুঃখ। হঠাৎ হাওয়ায় ভেসে আসা লালচে হলুদ ফুলের পাপড়ির মতো স্মৃতির টুকরো ভিড় করে মাথার মধ্যে। তারপরই বর্তমান দৌড়ে এসে মনকে হাতকড়া পরিয়ে গ্রেপ্তার করে বর্তমানের কয়েদ ঘরে ঢুকিয়ে দেয়। ভাবা হয় না, যাওয়া হয় না, ফেলে আসা পথ আর সুঁড়ি পথে। তবু কচিত অবসরের ফাঁক ফোঁকে স্মৃতির খড়কুটো মুখে করে সাহসী চড়ুইয়ের মতো ভাবনা উড়ে এসে ডানা ফরফর করে কিছুক্ষণ, তারপরই আবার উড়ে যায়। আসে যায়, বাসা বাঁধে না, পরিসর নেই।
ছোটবেলায় আমাকে গান শেখাবার জন্য শামু কাকা আসতেন, শামু লাহিড়ী। শামু কাকা ধুতি পাঞ্জাবি পরতেন, পায়ে পামশু, গায়ের রং কালো। বরেন্দ্রভূমির মানুষদের তীক্ষ্ণ নাসার প্রতীকী চিহ্নে চিহ্নিত। হাসিটা ছিল বড় মিষ্টি। আমি তানপুরা ছেড়ে গান গাইতাম এবং উনি দিলরুবা বাজিয়ে সঙ্গত করতেন। শেখাতেনও দিলরুবা বাজিয়েই। বড় চমৎকার হাত ছিল ওর। হাতের দরদে বড় যন্ত্রণা হতো বুকের মধ্যে ওই বয়সেই। ঘরের আলো নিভিয়ে দিতে বলতেন। কোনোদিন বারান্দাতেও বসতাম, জানলা দিয়ে জ্যোৎস্না এসে পড়ত ঘরের মধ্যে, আর ওর দিলরুবার কান্নায় সারা পাড়া ভিজে যেত। হারমোনিয়াম ছিল না তা নয়, কিন্তু দিলরুবা এবং তানপুরা বাঁধার কাজে লাগানোর ছাড়া হারমোনিয়াম ব্যবহৃত হতো না। কোনোদিন হঠাৎ ইচ্ছে হলে শামু কাকা মায়ের অর্গান বাজিয়েও গান শোনাতেন বা শেখাতেন। সেদিন গান শেখার চেয়েও অনেক বড় প্রাপ্তি জুটত। মা কখনো সন্ধেবেলা চান করে উঠে স্নিগ্ধ রূপ এবং সদ্য স্নাতা শরীরের সুগন্ধে ঘর ভরে দিয়ে এসে দাঁড়াতেন। শামু কাকাকে দু একটি বিশেষ গান গাইতে অনুরোধ করতেন। কোনো কোনো দিন মা নিজেও গাইতেন অর্গান বাজিয়ে। দারুণ সুরেলা ছিল মায়ের গলা। আরও একটা ব্যাপার ছিল মায়ের গানে। মা যখন গাইতেন তখন তার গান যেন তাকে কলকাতা থেকে অনেক দূরে মায়ের ছেলেবেলার স্মৃতি বিজড়িত উশ্রী নদী, খান্ডুলি পাহাড় আর শালবনের জগতে ভাসিয়ে নিয়ে যেত। মনে হতো শুধু নিজেকেই নয়, যারাই তার গান শুনতেন তারাই তৎক্ষণাৎ পরিবেশ থেকে অনেক দূরে চলে যেতেন মনে মনে। শুনেছি শামু কাকারা মস্ত জমিদার ছিলেন, কিন্তু দেশভাগের পর কলকাতায় এসে বেশ অসুবিধার মধ্যে পড়েছিলেন। নইলে আমা হেন অসুরকে সুরের জগতে হাতছানি দিতে তিনি আদৌ রাজি হতেন না। ওর নিজের গলাটা বা গায়কী যে খুব ভালো ছিল এমন আমার মনে পড়ে না, কিন্তু উনি খুব বড় জাতের শিল্পী ছিলেন। বড় গায়কদের মধ্যে কিছু মানুষ দেখেছি পরবর্তী জীবনে যাদের শিল্পী সত্তা বলে কিছু যে আছে এ কথা স্পষ্টভাবে তো দূরের কথা, অস্পষ্টভাবেও অনুভব করিনি, না তাদের বহিরঙ্গ রূপে না অন্তরঙ্গ রূপে। সে কারণেই শামু কাকার স্মৃতি মনে এখনো উজ্জ্বল হয়ে রয়েছে। আমার জীবনের প্রথম গানের শিক্ষক বলেই নয়, শামু কাকাকে কোনো দিন ভুলতে পারবো না, নিশ্চয়ই এ জীবনে অন্য একটি বিশেষ ঘটনার জন্য।
এক রবিবার সকালবেলা আমি বসে পড়াশুনো করছি। শামু কাকা হঠাৎ এলেন সেই সময়। সেদিনে তার আসার কথা ছিল না, তিনি আসতেন সপ্তাহের বিশেষ দিনে সন্ধেবেলায়। খুব আস্তে কথা বলতেন উনি, বাকি কথাটাকে উচ্চারণ করতেন বাকি, দেখাকে বলতেন ঠাওর, আর কথায় কথায় বলতেন চিন্তা করো একবার। উত্তরবঙ্গের মানুষরা অনেকেই এরকম বলে থাকেন। খুব আস্তে আস্তে উনি বললেন, মা কোথায়? আমি ভেতরে গিয়ে খোঁজ নিয়ে এলাম। মা চানে গেছেন, দেরি হবে খুব। আবার গেলাম, ফিরে এসে বললাম একটু। শামু কাকা স্থির হয়ে সোফায় বসে রইলেন। ঘড়ি দেখলেন একবার। হলঘরের দেওয়ালে টাঙানো বাঘের হাঁ করা মুখের দিকে চেয়ে থাকলেন শূন্য দৃষ্টিতে, সামান্য বিরক্তি মিশিয়ে। চা খাবেন? না, আজ এখন নয়। মা বাথরুমে গেলে বেশ সময় নিতেন। তারপর চান সেরে উঠে বড় করে সিঁদুরের টিপ পরতেন। কিউটি গুঁড়া পাউডারের গন্ধ ছাপিয়ে উঠত চানের পরেই, পাট ভাঙা শাড়ির গন্ধের সঙ্গে। ওর সঙ্গে গান এবং অন্যান্য ব্যাপারে কথা বলার চেষ্টা করেছিলাম আমি, কিন্তু সেদিন সব কথাই শামু কাকা এড়িয়ে গেলেন। মিনিট 7-8 বসেই উঠে দাঁড়ালেন হঠাৎই। বললেন, চলি, আমার একটু তাড়া ছিল বুঝলে। মাকে কি বলবো কিছু? বলবে না, কি আর বলবে। বাড়িতে ঠাকুমা আছেন, ডাকবো? বাবা তো কলকাতায় নেই, তানু কাকাও নেই। জানি না, না, ঠাকুমাকে আর ডাকবে কেন? শামু কাকা চলে যাওয়ার মিনিট 5 পর মা এলেন। কোথায় কোথায় গেলেন রে উনি? উনি তো চলে গেলেন। সে কি আশ্চর্য মানুষ তো, হঠাৎ যখন এসেছিলেন এমন করে, নিশ্চয়ই জরুরি কথা ছিল কোনো। তুই বসালি না কেন জোর করে? বললেন যে তাড়া আছে। বাড়ি চিনিস? আমি কি করে চিনব? ড্রাইভারেরও তো অসুখ, ঠিকানা দিয়ে কাউকে পাঠালে হতো। কি যে করি। কি আর করবে, তেমন জরুরি কিছু হলে কি আর বসতেন না? এদিকে বোধহয় কোনো কাজে এসেছিলেন। জানি না, মা বললেন। পরের সপ্তাহে শামু কাকার যেদিন আসার কথা সেদিন তিনি এলেন না। তার পরের সপ্তাহে এলেন, যেমন আসতেন সন্ধেবেলায়। আমাদের ঘরের ফরাসে বসে উনি মুখ নিচু করে দিলরুবার কভারের বোতাম খুলছিলেন। সামনের তেপায়াতে জলখাবার আর চা ঠান্ডা হয়ে যাচ্ছিল পাখার হাওয়াতে। সেদিন কেন এসেছিলেন শামু কাকা? মা আপনাকে জিজ্ঞাসা করতে বলেছিলেন। আপনিও চলে গেলেন আর মাও বাথরুম থেকে বেরোলেন। মাকে কি ডাকবো?
শামু কাকা বোতাম খোলা বন্ধ রেখে উদাস চোখে জানলা দিয়ে বাইরের নারকোল গাছগুলোর দিকে একটু চেয়ে রইলেন। আমার দিকে মুখ ফিরিয়ে সামান্য কেশে হেসে বললেন, একটা ঘটনা। ওর মুখে আশ্চর্য এক হাসি ঘাসের মতো লেগে রইল। কি? আমার স্ত্রী মারা গেলেন। কখন? কবে? ওই রবিবারই, যেদিন তোমাদের এখানে এসেছিলাম সকাল ৮টায়। কিছু টাকার দরকার ছিল, তাই। আমি আর কথা না বলে এক দৌড়ে গিয়ে মাকে ডেকে আনলাম। মা তো শুনে কেঁদেই ফেললেন। মাকে আমি কখনো শব্দ করে কাঁদতে শুনিনি, চোখ দিয়ে জল গড়াতো শুধু। ছি ছি, আপনি তো ওকেও বলতে পারতেন। শামু কাকা তাচ্ছিল্যের গলায় বললেন, দূর, মৃত্যুর মতো অমোঘ এবং তুচ্ছ ব্যাপারের জন্য আপনার চানের ব্যাঘাত করতে চাইনি বৌদি। মৃত্যু আসেই, মানুষকে চানও করতে হয়, দুটোই অমোঘ ব্যাপার। সব হয়ে গেছে ঠিকঠাক, কিছুই ঠেকে থাকেনি। মা বললেন, ছি ছি, কি যে করলেন আপনি, বলেই চলে গেলেন। ফিরে এলেন খাম ভর্তি টাকা নিয়ে। শামু কাকা হাসলেন, বললেন, টাকার দরকার তো ছিল তাঁরই, দোষ ছিল না। পার্টিশনের ধাক্কাটা সামলেই উঠতে পারল না। একভাবে থেকে এসেছে ছোটবেলা থেকে, আর একেবারে হঠাৎই অন্যরকম। সকলে তো সবকিছু অ্যাডজাস্ট করে নিতে পারে না, বুঝলেন বৌদি, ও পারেনি। মা বললেন, এটা রাখুন রাখুন, এই যে শুনছেন? দূর, বলে আবারও হাসলেন শামু কাকা। মুখ ফিরিয়ে বললেন, সাহায্য, দান এসব নিয়ে আর অভ্যেস নেই বৌদি। লোককে চিরদিন তো দিয়েই এসেছি, লোকের জন্য করেই এসেছি, নিইনি কারো কাছ থেকে কখনো। হয়তো শিগগিরই অভ্যাস করে ফেলতে পারবো, কিন্তু এখনো সময় লাগবে। মুখ নামিয়ে একটু চুপ করে থেকে বললেন, দুঃখ কষ্ট ওসব তো তাকেই বেজেছিল বেশি করে। সে চলে যাওয়াতে আমার সব প্রয়োজনই আপাতত ফুরিয়ে গেছে। একটু আবার চুপ করে থেকেই বললেন, ধরো ধরো গান ধরো, গানের মতো জিনিস নেই। প্রাণ, মানুষের প্রাণ কত সহজে চলে যায়, এই তো আমার হাতের মধ্যেই চলে গেল, কত বছরের পার্টনার। গান কিন্তু থেকেই যায়, গানের প্রাণ অজেয়, অমর, আশ্চর্য। বৌদি বসুন বসুন, আজ আমরা সকলে একসঙ্গে গান গাই, গান শুনি। চা জল খাবার সবই তো ঠান্ডা হয়ে গেল, মা বললেন স্বগতোক্তির মতো। মাকে খুব অপরাধী অপরাধী দেখাচ্ছিল। যাক, আপনি অর্গানে বসুন।
দিলরুবার নীলরঙা কভারটি মুখ নিচু করে খুলতে খুলতে সেই যে হেসেছিলেন শামু কাকা, সেই হাসিটির কথা এখনো মনে পড়ে বারবার। আজও সেই হাসির প্রকৃত তাৎপর্য বুঝে উঠতে পারিনি। সেই হাসির মধ্যে বড় জ্বালা ছিল, অসহায়তা এবং হয়তো একটু ঘৃণাও। সেই ঘৃণা কার প্রতি? তার নিজের প্রতি অথবা আমাদের প্রতি কি? সেদিন বুঝিনি, খুব ছোট ছিলাম। আজও যে পুরো বুঝি এমনটাও নয়, কিন্তু মন বুঝি বুঝি করে, বড়ই লজ্জা পাই। আজ তাহলে এই পর্যন্তই। আবার দেখা হবে পরের অনুষ্ঠানে আগামী শুক্রবার। সবাইকে বলুন আমার চ্যানেল গল্পরার কথা, আমাকে জানান আর কোন কোন বিষয় এই আড্ডার আসরে আপনারা শুনতে চান। আপনাদের উপস্থিতি ও উৎসাহই আমার কাজের অনুপ্রেরণা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আনন্দে থাকুন। নমস্কার।